শেখ হাসিনাকে ভোট দিয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছিল, তাদের সকলেই আল্লামা সাঈদীর খুনি হিসেবে কালকের কিয়ামতের ময়দানে প্রত্যেকেরই উঠতে হবে। 1971 সালে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে এই বাংলাদেশ কি কোরআন দিয়ে পরিচালিত হচ্ছে? কথা বলবেন, এই বাংলাদেশ কি কোরআন দিয়ে পরিচালিত হচ্ছে? আমাদের সমাজ, আমাদের পরিবার, কোনো কিছুই কি আমরা কোরআন দিয়ে পরিচালনা করতে পারছি? আমরা যদি এই বাংলাদেশ 54 বছর স্বাধীন হয়েছে, এরই ধারাবাহিকতা নিয়ে যদি আমরা সামনের দিকে মানুষের তৈরি করা আইন, মানুষের মন গড়া সংবিধান দিয়ে বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে, আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু এই মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা মতবাদকে এই বাংলাদেশ থেকে উৎখাত করে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমরা যদি প্রচেষ্টা না চালাই, আপনার আমার এই নামাজ, আপনার আমার এই রোজা, আপনার আমার এই যাকাত, আপনার আমার এই হজ, কোনো কিছুই আপনার আমার জীবনের গুনাহ মাফ করাতে পারবে না। এজন্য বোনদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি চান এই বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক? সবাই একটু কথা বলবেন, আপনারা কি চান? সবাই চান তো? কারা কারা চান আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, এটা আপনাকে একটু হাত উঁচু করে আমরা আল্লাহকে দেখা। নামাজ না পড়লে গুনাহ হয়, আল্লাহ তাআলা সেই গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, আবার ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। রোজা না রাখলে গুনাহ হয়, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফও করে দিতে পারেন, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। যাকাত না দিলে গুনাহ হয়, এটাও আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারেন, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। হজ না করলে গুনাহ হয়, এটা আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। কিন্তু আমরা যদি এই জমিনে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠিত করতে চাই, আপনার পবিত্র ভোট, পবিত্র আমানত, মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠিত করতে চায়, এই আমানত যদি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য আমরা ব্যয় করি, তাহলে যাদেরকে এই আমানত দিয়ে সংসদ সদস্য হিসেবে আমরা মনোনীত করব, সে যদি কোনো চুরি করে, সে যদি কোনো অন্যায় করে, সে কারো প্রতি জুলুম করে, তাহলে এর বিনিময় যিনি সংসদ সদস্য প্রার্থী তিনি হবেন না যারা আমাদের পবিত্র আমানত দিয়ে সহযোগিতা করে যাদেরকে আমরা সংসদ সদস্য মনোনীত করছি তিনি একা পাবেন? বলেন তো। আজকে দেখেন আমাদের আল্লামা সাঈদী, শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ক্লিনিক্যাল ভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার দায় কি শুধুমাত্র শেখ হাসিনার উপরে পড়বে? কথা বলেন, শেখ হাসিনার উপরে পড়বে? আপনার আমার মতো নামাজি যারা শেখ হাসিনাকে ভোট দিয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছিল, তাদের সকলেই আল্লামা সাঈদীর খুনি হিসেবে কালকের কিয়ামতের ময়দানে প্রত্যেকেরই উঠতে হবে। সুতরাং আসুন প্রিয় মা ও বোনেরা, আমাদের বাগেরহাট 2 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রিয় ভাই, আমাদের সকলেরই প্রিয়।